আচ্ছা দেখো, খুব ভালোভাবে দেখো ভাইরা, যে এখানে কি লেখা আছে, নয়ন নীর। নয়ন নীর মানে কি? এটা হচ্ছে মূলত একটা শব্দের অর্থ। নয়ন নীর মানে হচ্ছে তোমার চোখের জল, বুঝতে কি পারলে? এরপরে আছে কি যে জসিমউদ্দিনের গ্রামের নাম হচ্ছে তোমার তাম্বুলখানা। নামটা অনেক ইন্টারেস্টিং কিন্তু আসলে এগুলো পরীক্ষায় খুব স্বাভাবিকভাবেই আসতে পারে। তাম্বুলখানা গ্রামের নাম। এরপরে আছে তোমার ঘরের চালে কি ডাকতো বলো তো? কি ডাকছিল? হুতুম ডাকছিল। আড়ং। আচ্ছা আড়ং না, আড়ং শব্দের অর্থ হচ্ছে মূলত হাট বা বাজার। এগুলো হয়তো তোমরা আগে জানতা না যে আড়ং মানে কি, তোমরা হয়তো আড়ং শুনেছো বা দেখেছো, কিন্তু আড়ং অর্থ হচ্ছে তোমার হাট বা বাজার। এগুলো তোমাদের জানা উচিত। এরপরে কি লেখা আছে যে কবিতায় একটা ফলের কথা বলা হয়েছে। তো এই যে এগুলো কিন্তু এমসিকিউতে আসে, আমি দেখেছি আর কি এমসিকিউতে। এটা মূলত এমসিকিউ থেকেই লেখা যে কবিতায় কোন ফলের কথা বলা হয়েছিল, বেথুল ফলের কথা বলা হয়েছিল। তো বেথুল ফল কি সেটা আমার জানা নাই, কিন্তু বেতুল ফলের কথা কবিতায় হচ্ছে তোমার বলা হয়েছিল।